হ্যালো ফ্রেন্ডস, বর্ষার মাছের তেল দিয়ে দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। আমি Rannaghare Anjana। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কথায় আছে না, মাছের তেলে মাছ ভাজা, তো আজকে সেই মাছের তেলে মাছ না ভেজে আজকে আমি ভাজবো বেগুন ভাজা। তো এখানে মাছের তেল নিয়ে নিয়েছি। মাছের তেলটা কিভাবে পরিষ্কার করতে হয়, এই যে সুতোর মতো আছে, এই সুতোর মতো এগুলো টেনে বার করে নিয়ে বাদ দিয়ে দেব। এই যে পুরো লম্বা লম্বা, পুরো নোংরাও থাকে এগুলোতে, এই যে টেনে বার করে নেব। এই যে দেখতে অনেকটা ঠিক মেটের মতো লাগছে। এইভাবে আমি পরিষ্কার করে নিলাম। এবার পরিষ্কার করে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন কতটা নোংরা আর ইয়ে, এই যে পরিষ্কার করে আমি ধুয়ে নিলাম। এখানে কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ে হালকা এক চামচ মতো তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এবার জিরে আর লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে নেব রসুন। একটা রসুন নিয়ে নিয়েছি কুচিয়ে। এবার ওই রসুন দেওয়ার পরে একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি দুবারে মানে একটু পরিমাণে বেশি নিয়েছি পেঁয়াজটা। এবার ভাজাটা একটু নরম হয়ে যাবে, এর মধ্যে দিয়ে নিলাম একটা টমেটো। এবার পেঁয়াজ রসুন, এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে হালকা ফ্লেমে আছে এটাকে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে নিলাম যে মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দু রকমের লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর এমনি দেশি লঙ্কা। এবার দিয়ে গুঁড়ো দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু পেঁয়াজটা নরম হয়ে আসবে আর টমেটোটা এর মধ্যে দিয়ে নেব কুচিয়ে রাখা বেগুন। এখানে পরিমাণ আছে বেগুনের তিনটে, বড় বড় তিনটে বেগুন নিয়ে নিয়েছি। এবার এই বেগুনগুলো খুব নরম আর কচি আছে। এবার লবণ দিয়ে নিলাম স্বাদ মতন লবণ, প্রয়োজন পড়লে পরে দেওয়া হবে। এবারে লবণ দেওয়ার পর একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে একটু কালার ধরে গেছে, আবার নরমও হয়েছে। এর মধ্যে আমি ঢাকা চাপা দেব 2 থেকে 3 মিনিট। এইভাবে তেল বেগুনটা রান্না করলে রাত্রে বেশ ভালোই লাগবে, রুটি সাথে খেতে খুব গরম গরম খুব টেস্টি লাগবে। এবার ঢাকা তুলে নিলাম, ঢাকা চাপা দিয়েছিলাম, তুলে নিলাম। আবারও আমি নাড়াচাড়া করে নেব। বেশ সুন্দর দেখতে পাচ্ছেন পুরো নরম হয়ে গেছে আর বেগুনগুলো বেশ ভাজা হয়ে গেছে ওই তেলের মধ্যে। আর পরিমাণ কিন্তু তেলের খুব কম দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে নিলাম মাছের তেল। এবার ওই মাছের তেল ভালোভাবে ওই বেগুনের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। কষতে কষতেই যে গরমে ওই অটোমেটিক ওই তেলটা গলে যাবে। এবার বেগুনের সাথে মিশে যাবে, খেতেও টেস্টি। ভাত রুটি দুটোর সঙ্গেই ভালো লাগবে খেতে। তো এই জিনিসটা ওদের তেলটা, ওই যে তেলটা অনেকটাই পরিমাণে বেরিয়ে যাবে। তো সবসময় খাওয়া যায় না, মধ্যে মাঝে খেতেও ইচ্ছে করে। তো এই বেগুন দিয়ে বেশি ভালো লাগে। বেগুন, ছোটো ছোটো আলু, তো আমি আলু দিয়ে নিইনি, আমি শুধুই বেগুন দিয়ে করে নিলাম। আপনারা এর সাথে আলু মেশাতে পারেন। তো আমার হয়ে গেছে। কেমন লাগছে দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে দেখতে। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, আমার সাথে থাকবেন। এবার আমি নামিয়ে নিলাম, এই যে ডিশের মধ্যে নামিয়ে নিলাম। তো দেখতে ভুলবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এটা
এর আগেও আমি এই রকম রেসিপি বানিয়েছিলাম। এখানেই রাখলাম, ধন্যবাদ।